ভারতের বিপক্ষে একমাত্র টেস্ট সিরিজে বাজে অধিনায়কত্ব আর উইকেটের পেছনে ভুল উইকেটকিপিংয়ের কারণে আবারও আলোচনায় এসেছে মুশফিকের অধিনায়কত্ব। ভবিষ্যতে মুশফিক টেস্ট cricket এর অধিনায়ক থাকবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। তবে Bangladesh দলের সীমিত ওভারের অধিনায়ক mashrafi বিন মুর্তজার চোখে মুশফিকই Bangladesh এর সেরা টেস্ট অধিনায়ক। তিনি বলেন, মুশফিকের অধীনে টেস্ট cricket এ Bangladesh একদিন অনেক দূর যাবে। তিনি আরও বলেন, মুশফিক দুর্দান্ত একজন ব্যাটসম্যান। সে অসাধারণ শৃঙ্খলাবদ্ধ এবং পরিশ্রমী একটা ছেলে। আমি মনে করি Bangladesh cricket অধিনায়ক হিসেবে তার হাত ধরে অনেক দূর যাবে। ও দারুণ কাজ করছে। গত বছরের ফলাফলগুলোই দেখুন, আমরা পাকিস্তানের বিপক্ষে ভালো করেছিলাম। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ জেতার সম্ভাবনাও ছিল, তবে আমরা সে সুযোগ হারিয়েছি। নিউজিল্যান্ডে দারুণ লড়াকু cricket খেলেছি। আমার মতে এই মুহূর্তে অধিনায়ক হিসেবে ওই সেরা। 2011 সালে তিনটি ফরম্যাটেই অধিনায়কের দায়িত্ব পান mushiqur rahim. তার অধীনে ওয়ানডে cricket এ প্রথমবারের মতো এশিয়া কাপে ফাইনাল খেলার গৌরব অর্জন করেছে Bangladesh দল। এরপর 2014 সালে টেস্ট অধিনায়কত্ব দেওয়া হয় মুশফিককে। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.